ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2022 সালের বৃত্তি পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। তো প্রথমে আছে বিজ্ঞানের প্রশ্ন, একের কতে বলেছে বালি জড় না জীব, বালি জড়। খ বলেছে হারিয়ে গেছে এমন একটি প্রাণীর নাম লেখো। হারিয়ে গেছে এমন একটি প্রাণী হলো, হারিয়ে গেছে এমন একটা প্রাণী হচ্ছে বালিদ্বীপের বাঘ। গ বলেছে পাখিরা অনেকক্ষণ আকাশে উড়লেও ক্লান্ত হয় না কেন? লিখবে পাখিদের শরীরের ভেতরে বাতাস ভরা থলি আছে, সেই জন্য পাখিরা অনেকক্ষণ আকাশে উড়লেও ক্লান্ত হয় না। পাখিদের শরীরের ভেতরে বাতাস ভরা থলি আছে, তাই জন্য পাখিরা অনেকক্ষণ বাতাসে আকাশে উড়লেও ক্লান্ত হয় না। ঘ বলেছে খালি চোখে দেখা যায় না, কিভাবে দেখা যাবে? আণুবীক্ষণিক যন্ত্র দিয়ে বা মাইক্রোস্কোপ দিয়ে, আণুবীক্ষণিক যন্ত্র দিয়ে দেখা যাবে। উঙ বলেছে দাঁতের বেশিরভাগ অংশটা কোথায় থাকে? মাড়ির ভেতরে। চ বলেছে মুড়ি আর মুড়ির গুঁড়ো কিসের সাহায্যে আলাদা করা যায়? চালুনির সাহায্যে। চালুনি বা ছাঁকুনি লিখবে। এটা তোমাদের বইয়ের 26 পাতায় আছে। এই যে চালুনি, চালুনি আনলেই হয়ে যাবে। চালুনিতে রেখেই গুঁড়োগুলো চালুনির ফুটো দিয়ে বেরিয়ে যাবে। তাহলে মুড়ি আর মুড়ির গুঁড়ো আলাদা করবার জন্য চালুনি নেওয়া হয়, ছাঁকুনির সাহায্যে চা ছাঁকা হয়। ছ বলেছে প্রশ্বাসের সময় আমরা কোন গ্যাস নিই? অক্সিজেন। বর্গিঞ্জ বলেছে উদ্ভিদ বাতাসের কোন গ্যাসের সাহায্যে খাদ্য তৈরি করে? Carbon dioxide. ঝ বলেছে যদি না খেয়ে কেউ কাজ করে তবে কি হবে? ক্লান্ত হয়ে পড়বে, ক্লান্ত হয়ে যাবে। ইঙ্গ বলেছে লবণ কর না দেওয়ার আন্দোলনের ডাক দিয়েছিলেন মহাত্মা গান্ধী। ট বলেছে কোনো জিনিস ভারী কিংবা হালকা তা মাপতে কি ব্যবহার করি? দাঁড়িপাল্লা। ঠ বলেছে বেলুনে কি ভরা থাকে? বাতাস। ড মরিশাস কোন মহাসাগরের একটা ছোট দ্বীপ? প্রশান্ত। এটা ভারত মহাসাগর হবে। মরিশাস হচ্ছে ভারত মহাসাগরের একটা ছোট দ্বীপ।
দুয়ে আছে শূন্যস্থান পূরণ করো, লিখবে জল ফুটে বাষ্প তৈরি হয়। কাজ করার জন্য শক্তির প্রয়োজন। ন্যাদোস একটি মাছ। খ বাটখারা দিয়ে কোনো জিনিসের ওজন মাপা হয়। প্রশ্বাসের পথ নাক, শ্বাসনালী, ফুসফুস। চ বরফ গলে জল হয়। পাখি ঠোঁট দিয়ে ফল টুকরো করে। বর্গিঞ্জা সাঁতার কাটার জন্য হাঁসের পায়ের আঙুল জোড়া। ঝ জল ভর্তি বোতল খালি বোতলের চেয়ে ভারী। তিনে আছে সঠিক উত্তর বেছে লেখো। ক বাষ্প কথাটা থেকেই ভাপ কথাটি এসেছে। খ তরল ও গ্যাসের নিজস্ব কোনো আকার নেই। গ নিঃশ্বাসের সঙ্গে যে গ্যাস বেরোয় তা হলো কার্বন ডাই অক্সাইড। ঘ হজম করার মতো খাবারগুলি গ্রাসনালী হয়ে পাকস্থলীতে যায়। ও শ্বাসনালী শেষে থাকা দুটি থলিকে ফুসফুস বলে। চ প্রথমে যে দাঁতগুলি ওঠে সেগুলিকে বলে দুধের দাঁত। ছ রান্না হতে থাকলে সিলিন্ডার ক্রমশ হালকা হতে থাকে। চারে দিয়েছে ভুল সংশোধন করো। ক ব্যাঙের খাবার হচ্ছে লতা পাতাটা ভুল, এটা লিখবে পোকামাকড়, লিখবে ব্যাঙেদের খাবার পোকামাকড়। খ গ্যাসের ভর নেই, লিখবে গ্যাসের ভর আছে। গ বলেছে বর্ষাকালে ঘাসে শিশির জমে, লিখবে বর্ষাকালটা না লিখে লিখবে শীতকালে ঘাসে শিশির জমে। ঘ ব্লিচিং পাউডার গায়ে লাগলে আরাম লাগে, লিখবে ব্লিচিং পাউডার গায়ে লাগলে আরাম হয়টা তুলে দিয়ে লিখবে নাক চোখ খুব খুব জ্বালা করে। উঙ দিয়েছে মশা ইঁদুর প্রভৃতিকে সংরক্ষণ করা দরকার, লিখবে গন্ডার, বুনো মোষ, নানা ধরনের বাঁদর, পাখি, সাপ এদের সংরক্ষণ করা উচিত। এই মশা ইঁদুরটা তুলে দিয়ে এখানে লিখে দেবে গন্ডার, পাখি, সাপ প্রভৃতিকে সংরক্ষণ করা উচিত। চ লিখবে শামুকের একটি শক্ত হাড় আছে, লিখবে শামুকের একটি শক্ত হাড়টা তুলে দিয়ে লিখবে খোলস আছে। 6 বলেছে জন্মের সাধারণত 2 বছর পর থেকে দাঁত উঠতে শুরু করে। জন্মের সাধারণত 6 মাস পর থেকে দাঁত উঠতে শুরু করে, তাহলে এখানে লিখে দেবে 6 মাস।
6 মাস পর থেকে দাঁত উঠতে শুরু করে। তাহলে এটা লিখছো ক, ব্যাঙেদের খাবার হলো পোকামাকড়। খ লিখবে গ্যাসের ভর আছে। গ, শীতকালে হচ্ছে ঘাসে শিশির জমে। ঘ, ব্লিচিং পাউডার গায়ে লাগলে নাক চোখ জ্বালা করে। উঙ, গন্ডার, পাখি, সাপ প্রভৃতিকে সংরক্ষণ করা দরকার। চ, শামুকের একটি শক্ত খোলস আছে। ছ, জন্মে সাধারণত 6 মাস পর থেকে দাঁত উঠতে আরম্ভ করে। পাঁচের খ বলেছে খুব তাড়াহুড়ো করে খাবার খেলে বিষম লাগে কেন? এখান থেকে লিখবে যে আমাদের গলার ভিতরে পাশাপাশি দুটি নল আছে, একটা নল দিয়ে খাবার যায় আর একটা নল দিয়ে বাতাস যায়। খাবার খাওয়ার সময় কথা বললে কখনো কখনো খাবারের টুকরো ভুল পথে ওই বাতাস যাওয়ার নলে ঢুকে পড়তে পারে, তখন শরীর চায় বাতাস যাওয়ার নলটা থেকে ওই খাবারের টুকরোটাকে বের করে দিতে, না হলে বিপদ, তাই আমাদের বিষম লাগে। খ বলেছে গাছ কিভাবে খাবার তৈরি করে, এটা আছে তোমাদের বইয়ের 41 পাতায়। লিখবে যে গাছ মাটি থেকে খাবার তৈরি খাবার পায় না, মাটি থেকে জল আর খাবার তৈরির কিছু উপাদান সংগ্রহ করে। লিখবে গাছ শিকড়ের সাহায্যে মাটি থেকে জল এবং খাবার তৈরির কিছু উপাদান পায় এবং বাতাস থেকে একটি উপাদান কার্বন ডাই অক্সাইড টেনে নেয় এবং আর লাগে সূর্যালোক এবং গাছ তার সবুজ অংশগুলিতে খাবার তৈরি করে। গতে বলেছে সুষম খাবার কাকে বলে? লিখবে পরিকল্পনা অনুযায়ী প্রতিদিন সব ধরনের খাবার পরিমাণ মতো মিলিয়ে মিশিয়ে খাওয়াকেই বলা হয় সুষম খাবার। ঘ বলেছে প্রাণীদের সংরক্ষণ করা বলতে কি বোঝো, কিভাবে এদের সংরক্ষণ করা যায়? এখানে লিখবে, এটা আছে বইয়ের 14 পাতায়, লিখবে যে যে কারণে জীবটার সংখ্যা কমে যায় সেই সব কারণগুলো যাতে না ঘটে তার ব্যবস্থা করাকেই বলা হয় সংরক্ষণ। তাহলে যে যে কারণে জীবটার সংখ্যা কমে যায় সেই সব কারণগুলো যাতে না ঘটে তার ব্যবস্থা করাকেই বলা হয় সংরক্ষণ। আর কিভাবে সংরক্ষণ কিভাবে ব্যবস্থা করা যায়, বন জঙ্গল না কাটা, যেখানে প্রাণীদের খাবার ও তেষ্টার জল যাতে, সেখানে প্রাণীদের খাবার ও তেষ্টার জল যাতে যথেষ্ট পরিমাণে থাকে তার ব্যবস্থা করা, চোরা শিকারীরা যেন তাদের মারতে না পারে সেদিকে লক্ষ্য রাখা, এভাবে সংরক্ষণের ব্যবস্থা করা যায়। উঙ বলেছে সমুদ্রের জলে নুন আছে কিভাবে বুঝতে পারা যায়? লিখবে যে দীঘা বা পুরী সমুদ্রে স্নান করলে সমুদ্রের জলে ভেজা কালো প্যান্ট না কেচে রোদে রেখে দিলে প্যান্টটা শুকানোর পর তাতে সাদা সাদা দাগ হয়ে থাকতে দেখা যায়, এ থেকেই বোঝা যায় যে জলে নুন আছে। এছাড়া মানে সমুদ্রের জল গালে দিলে নোনা স্বাদ লাগে, নোনতা স্বাদ লাগে, সে থেকেও বোঝা যায় যে সমুদ্রের জলে নুন আছে। চ বলেছে দৌড়ানোর সময় আমরা জোরে শ্বাস নিই কেন? লিখবে যে দৌড়ানো বা সিঁড়ি দিয়ে ওঠার সময় আমাদের শক্তির প্রয়োজন হয়, এই শক্তি আমরা খাবার থেকে পাই। অক্সিজেন গ্যাস ওই খাবার থেকে শক্তি বের করতে সাহায্য করে এবং তাই জন্য তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে দৌড়ানোর সময় আমরা জোরে জোরে শ্বাস নিই, মানে যত জোরে শ্বাস নেবো শরীরে তত বেশি অক্সিজেন যাবে এবং সেই অক্সিজেন শরীরের ভেতরে গিয়ে তত বেশি শক্তি নির্গত করবে। তাহলে লিখবে যে দৌড়ানোর সময় আমাদের শক্তির প্রয়োজন হয়, এই শক্তি আমরা পাই খাবার থেকে এবং অক্সিজেন গ্যাস ওই খাবার থেকে শক্তি বের করতে সাহায্য করে, সেই জন্য দৌড়ানোর সময় আমরা জোরে জোরে শ্বাস নিই। এবারে আসি সমাজবিজ্ঞান ইতিহাস ভূগোল বিষয়ে। একের কতে বলেছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম ঋতু হচ্ছে গ্রীষ্ম, 25শে বৈশাখ। খ বলেছে ছায়া দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় দুপুর 12টায়। গ আর্যভট্ট ভারত দেশের লোক ছিলেন। ঘ মানুষের প্রথম ব্যবহৃত ধাতু হলো তামা। উঙ স্কোয়াশের চাষ হয় পাহাড়ে। চ খবর দেয়া নেওয়ার কাজে ব্যবহৃত হতো পায়রা। ছ ধ্রুবতারা দেখা যায় আকাশের উত্তরে। বর্গিঞ্জা লোহার জিনিস যারা তৈরি করেন তাদেরকে কর্মকার বলে। ঝ কাঠের চাকাকে শক্তপোক্ত করার জন্য লোহার বেড় দেয়া হয়। ইঙ বৃহস্পতি সূর্যের সবচেয়ে বড় গ্রহ। ট বলেছে জলদাপাড়ার মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে হলং নদী। ঠ খেলার জন্য বেশি সময় পাওয়া যায় গরমকালে। দুয়ে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। তুলসী একটি হচ্ছে ভেষজ উদ্ভিদ। খ বলেছে পিন্টেল এক ধরনের পরিযায়ী পাখি। টয় ট্রেন দেখা যায় দার্জিলিং এ। রবীন্দ্র সেতু হুগলি নদীর ওপর অবস্থিত। ইঙ পাহাড়ের গায়ে ধাপ চাষ, ধাপ পদ্ধতিতে চাষ হয়। চ চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। ছ দিয়েছে এক শৃঙ্গ গন্ডার পাওয়া যায় জলদাপাড়া অরণ্যে। বলেছে কোন ঋতুতে দিন ছোট রাত বড় হয়? শীত। ঝ বলেছে মানুষ প্রথম পোষ মানিয়েছিল কুকুর নামক পশুকে। ইঙ শিমুল গাছ থেকে আমরা তুলো পাই। ট জলের কঠিন রূপ হলো বরফ। তিনে আছে স্তম্ভ মেলানো, মনোহরা হলো মিষ্টি, ছৌ নাচ হলো পুরুলিয়া, সূর্য হলো স্থির, তাঁত শিল্প ধনেখালির তাঁত বলে, শান্তিনিকেতন হচ্ছে পৌষ মেলা। চারে আছে এগুলো এক নম্বরে। পশ্চিমবঙ্গের কোথায় চা চাষ হয়? দার্জিলিং, দার্জিলিং জেলায়।
মানুষ প্রথম কি থেকে লোহা পেয়েছিল? উল্কাপিণ্ড থেকে। বিষ্ণুপুরের মন্দিরগুলো কি দিয়ে তৈরি? পোড়া ইট দিয়ে তৈরি। লিখবে পোড়া ইট দিয়ে তৈরি। আদিম মানুষের প্রথম হাতিয়ার কি ছিল? ভোঁতা পাথর। উঙ চাঁদের গায়ের দাগগুলোকে কি বলে? চাঁদের কলঙ্ক। চ খাবার থেকে আমরা কি পাই? শক্তি। ছ সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? বুধ। বর্গিঞ্জ বলেছে পিতল ঢালাই শিল্পীদের কোথায় কি নামে ডাকা হয়? পিতল ঢালাই শিল্পীদের মালাহার, এটা আছে বইয়ের 105 পাতা। লিখবে পিতল ঢালাই শিল্পীদের কোথাও মালাহার, কোথাও শ্যাকরা, আবার কোথাও ঢেপ্পো বলা হয়। পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে? বর্ধমান জেলার চিত্তরঞ্জনে। ইঙ্গ দূরবীনকে আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলি। ট বলেছে কার কাছ থেকে পৃথিবী আলো পায়? সূর্য থেকে, সূর্যের কাছ থেকে। ঠ মাছ ধরা যাদের জীবিকা তাদের কি বলে? জেলে, তাদেরকে জেলে বলে। মাছ ধরা যাদের জীবিকা তাদেরকে জেলে বলে। গ্যালিলিও গ্যালিলি। তাহলে আরেকবার বলে নিই, ক হচ্ছে পশ্চিমবঙ্গের কোথায় চা চাষ হয়? দার্জিলিং জেলায়। খ মানুষ প্রথম কি থেকে লোহা পায়? উল্কাপিণ্ড থেকে। গ বিষ্ণুপুরের মন্দিরগুলো কি দিয়ে তৈরি? পোড়া ইট দিয়ে। ঘ আদিম মানুষের প্রথম হাতিয়ার কি ছিল? ভোঁতা পাথর। উঙ চাঁদের গায়ের দাগগুলিকে কি বলা হয়? চাঁদের কলঙ্ক। চ খাবার থেকে আমরা কি পাই? শক্তি। ছ সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? বুধ। বর্গিঞ্জ পিতল ঢালাই শিল্পীদের কি নামে ডাকা হয়? কোথাও মালাহার, কোথাও ঢেপো, কোথাও শ্যাকরা নামে ডাকা হয়। এটা বইয়ের 105 পাতায় আছে। ঝ পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন কারখানা আছে? বর্ধমানে চিত্তরঞ্জনে। ইঙ দূরবীন আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলি। ট কার কাছ থেকে পৃথিবী আলো পায়? সূর্যের কাছ থেকে। আর ঠ মাছ ধরা যাদের জীবিকা তাদের কি বলে? জেলে। পাঁচের কতে লিখেছে টিকা লেখো টুল, দিনরাত, পটুয়া, ক্ষুদ্র শিল্প, জীবিকা, এদের ওপরে টিকা লিখতে হবে। আচ্ছা, লিখবে টুল বা যন্ত্রপাতি। আদিম যুগে মানুষ পাথরকে বিভিন্ন অস্ত্ররূপে ব্যবহার করেছে। তাছাড়া পাথরকে বিভিন্ন রূপ দিয়ে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি তৈরি করত। কিন্তু বর্তমান যুগে লোহা বা স্টিলের ব্যবহার অনেক বেশি। এই সমস্ত ধাতু দিয়ে ছুরি, কাঁচি, বল্লম, সাঁড়াশি তৈরি করা হয়। এগুলোকে আমরা টুল বা যন্ত্র বলে থাকি। খতে আছে দিনরাত, লিখবে সূর্য পূর্ব দিকে উদয় হয় এবং পশ্চিম দিকে অস্ত যায়, একে দিন বলা হয়। এই দিনের বেলায় সূর্যের আলো যদি আমরা লক্ষ্য করি তাহলে সকালবেলায় আমাদের ছায়া অনেকটা লম্বা হয়, কিন্তু দুপুর 12টার সময় সূর্য ঠিক একেবারে মাথার ওপরে কিরণ দেয়, তখন আমাদের ছায়া সব থেকে ছোট হয়। বিকেল বেলায় আবার ছায়াটা সকালের মতো লম্বা হয়, তারপরে পশ্চিম দিকে অস্ত যায় আর ক্রমশ অন্ধকার হতে থাকে। এই অবস্থাকে আমরা বলি রাত।
গতে আছে পটুয়া। পটুয়া বলেছে যারা পটচিত্র আঁকেন তাদের পটুয়া বলা হয়। এরা বিভিন্ন ধরনের পটে ছবি এঁকে বিভিন্ন উপায়ে রং তৈরি করে সেই পটে রং করেন। আমাদের রাজ্যে সাধারণত মেদিনীপুর জেলা, বাঁকুড়া, পুরুলিয়া জেলায় পটুয়াদের বসবাস আছে। বর্তমানে এই পটুয়া সম্প্রদায় ক্রমশ তাদের এই শিল্পকর্ম থেকে হারিয়ে যাচ্ছেন। ক্ষুদ্র শিল্প বলেছে ছোট ছোট কলকারখানা যন্ত্রের সাহায্যে অল্প সংখ্যক লোক এবং অল্প মূলধন নিয়ে যে শিল্প গড়ে ওঠে তাকে ক্ষুদ্র শিল্প বলে। যেমন হস্তচালিত তাঁতের সাহায্যে কাপড় বোনা, বিড়ি তৈরি, মৎস্য চাষ, মধু সংগ্রহ সংরক্ষণ প্রভৃতি ক্ষুদ্র শিল্পের মধ্যে পড়ে। এরপরে আছে জীবিকা। জীবিকা লিখবে যে সমভূমি অঞ্চলের মানুষ কৃষিকাজ, মাছ ধরা, ব্যবসা করা বা নানা অফিসে চাকরি, বিভিন্ন কারখানায় কাজ করেন। জঙ্গলের আশেপাশের মানুষেরা জঙ্গল থেকে কাঠ, মধু, পাতা ও ঔষধি সংগ্রহ করে জীবিকা নির্বাহ করেন। এছাড়াও অনেকে পাহাড় অঞ্চলের মানুষ সামান্য কিছু চাষ ছাড়াও চা বাগানে কাজ বা জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করে জীবিকা হিসাবে বেছে নিয়েছে। আচ্ছা, ছয়ের কতে বলেছে কোথায় ভারতীয় সিংহ পাওয়া যায়? গুজরাটের গির অরণ্যে। তারপরে বলেছে ব্রোঞ্জ কি ধাতু দিয়ে তৈরি? তামা ও টিন। গ বলেছে পাহাড়ি অঞ্চলে মানুষের দুইটি জীবিকা লেখো। লিখবে যে কাঠ সংগ্রহ ও কমলা লেবু চাষ। লিখবে যে জঙ্গল থেকে কাঠ, জঙ্গলের কাঠ থেকে নানা আসবাব এবং প্যাকিং বাক্স তৈরির কাজ করেন। আর হচ্ছে খাবার বা শীতের পোশাক ওখানে পর্যটকদের বিক্রি করে। এছাড়া কমলা লেবু স্কোয়াশ চাষও আছে বা নাশপাতির মতো ফল চাষও আছে। আচ্ছা, এটা বই 100 পাতায় আছে। আচ্ছা, ঘতে বলেছে নকশি কাঁথা কি কি দিয়ে তৈরি হয়, এটা আছে তোমাদের বইয়ে। আচ্ছা, নকশি কাঁথা কি কি দিয়ে তৈরি হয় 102 পাতায় লিখবে সামান্য শাড়ি, ছেঁড়া কাপড় দিয়ে নকশি কাঁথা তৈরি হয়। সামান্য শাড়ি, ছেঁড়া কাপড় দিয়ে নকশি কাঁথা তৈরি হয়। আর সুত সুতো তো অবশ্যই আছে। উঙ বলেছে ইস্পাত কি? লিখবে যে গলানো লোহার সঙ্গে কিছু কিছু পদার্থ মিশিয়ে ইস্পাত তৈরি করা হয়।
আর ইস্পাত হচ্ছে লোহা থেকে আর বাড়ি, ব্রিজ, যানবাহন তৈরি কাজে নানা যন্ত্রপাতিতে ইস্পাত কাজে লাগে। আর ইস্পাতে সহজে মরচে ধরে না, এটা দীর্ঘস্থায়ী হয়। চ বলেছে গ্রীষ্মকালের একটি ফুল লেখো চাঁপা, আর ফল হলো আম দিয়ে দেবে। ছতে বলেছে যন্ত্র কাকে বলে। আচ্ছা, যন্ত্র লিখবে যে যা দিয়ে অনেক কাজ সহজেই করে ফেলতে পারা যায় তাকে টুল বলা হয়, যেমন লগি বা আঁকশি। লিখবে যে যে সমস্ত জিনিস দিয়ে অনেক কাজ, নানা কাজ অনেক সহজে করে নেওয়া যায় তাদেরকে বলা হয় যন্ত্র, যেমন লগি, আঁকশি দিতে পারো, এই যে এদিকে আছে তোমার কোদাল, সাঁড়াশি, হামনদিস্তা, কাঁচি, এগুলোও দিতে পারো। বর্গিঞ্জা বলেছে চাঁদের আলো কিভাবে পাওয়া যায়। চাঁদের নিজের কোনো আলো নেই, সূর্য থেকে চাঁদ আলো পায়, সূর্যের আলোয় চাঁদ আলোকিত হয় এবং সেই আলোটা আমরা পাই। ঝ বলেছে পশুপালনের দুইটি সুবিধা লেখো। তাহলে যন্ত্র কাকে বলে, এটা আছে বইয়ের 84 পাতায়। আচ্ছা, বইয়ের 72 পৃষ্ঠায় রয়েছে, এই যে লিখবে চাঁদের নিজের কোনো আলো নেই, সূর্যের আলো চাঁদের ওপর পড়ে, চারিদিকে ছড়িয়ে পড়ে, এটাকেই আমরা বলি চাঁদের আলো। এরপরে দিয়েছে ঝ বলেছে পশুপালনের দুইটি সুবিধা লেখো। লিখবে যে মানুষ বুঝতে পেরেছিল পশুকে পোষ মানালে অনেক সুবিধা, সারা বছর ধরে মাংস, দুধ, চামড়া পাওয়া যাবে। তবে কুকুরকে এসবের জন্য পোষ মানানো হয়নি, হয়েছিল আত্মরক্ষার প্রয়োজনে। এখান থেকে এতটা লিখে দেবে। এরপরে দিয়েছে শরৎকালের দুইটি বৈশিষ্ট্য লেখো। লিখবে যে শরৎকালে আকাশ নির্মল, মাঝে মাঝে বৃষ্টিপাত হয়, আর শরৎকালে কাশফুল দেখা যায়। এখানে দিয়েছে শরৎকালে গাছে গাছে পাখিদের জলসার আসর বসে, এসব না দিয়ে লিখবে যে আকাশ জুড়ে ছড়ানো থাকে, শরতের আকাশ থাকে নির্মল, মাঝে মাঝে বৃষ্টিপাত হয়, আকাশ জুড়ে ছড়ানো থাকে, ছড়ানো মেঘ পেঁজা তুলোর মতো ডেলা আকারে থাকে, আর শরৎকালে কাশফুল দেখা যায়। এই দুটো বৈশিষ্ট্য। ট বলেছে জঙ্গল থেকে পাওয়া যায় এমন দুটি জিনিসের নাম লেখো। জঙ্গল থেকে লিখবে মধু আর মোম। সাতের কতে দিয়েছে মানুষ কিভাবে আগুন জ্বালাতে শিখেছিল আর আগুনের ব্যবহারের সুবিধা কি কি। লিখবে যে আদিম মানুষ এই যে পাথরে পাথরে ঘষা লেগে আগুনের ফুলকি বেরোয়, এই থেকে মানুষ আগুন জ্বালাতে দেখেছিল। এছাড়া ঝড়ের সময় গাছে গাছে ঘষা লেগে বা মেঘের বিদ্যুৎ ছিটকে এসে বনের শুকনো পাতায় আগুন ধরে যায়, তো এসব থেকে মানুষ আগুন জ্বালাতে শিখেছিল। আর আগুন ব্যবহারের ফলে আগুন ব্যবহারের ফলে মানুষের কি কি সুবিধা হয়েছিল লিখবে যে আগুন জ্বেলে ঠান্ডার হাত থেকে বাঁচলো, ঠান্ডার হাত থেকে বাঁচলো। তারপরে আগুনকে সব পশু পাখি ভয় পায়, মানুষ বন্য পশুর হাত থেকে বাঁচতে আগুনের ভয় দেখাতো। আগুন থেকে আলো হয়, তা দিয়ে অন্ধকারে চলাফেরা করা যায়। আবার আগুনে খাবার ঝলসে নিলে নরম হয়ে যেত, ঝলসানো আগুনে ঝলসালে খাবারের জীবাণু মারা যেত আর সেগুলো হজম করা সহজ হলো।
তাহলে লিখছো যে শীতের হাত থেকে বাঁচলো, বন্য পশুর আক্রমণের ভয় থেকে বাঁচলো, অন্ধকারে আগুন জ্বেলে পথ চলার সুবিধা হলো, আর আগুনে খাবার ঝলসে নিলে খাবার নরম হয়ে যেত এবং তার জীবাণু মারা যেত, তার ফলে খাবার হজম করা অনেক সহজ হলো। খতে দিয়েছে ডোকরা শিল্প কি, পশ্চিমবঙ্গে কোন কোন জেলায় এই শিল্প দেখা যায়? লিখবে যে মোম আর ধুনো চাচে গলানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি করেন। পিতলের এসব জিনিসগুলিকে ডোকরা বলা হয়, যেমন পঞ্চপ্রদীপ, ময়ূর গণেশ, জগন্নাথ, পেঁচা, কাজললতা। আর পশ্চিমবঙ্গের কোথায় দেখা যায়? এই যে বাঁকুড়া, বর্ধমান, বাঁকুড়া বর্ধমান জেলায় দেখা যায়। গতে বলেছে কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা কি কি সুবিধা পাই? লিখবে কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা আবহাওয়ার খবর পেতে পারি, মোবাইল ফোনে কথা বলি, বিদেশে খেলা হচ্ছে টিভিতে দেখতে পাই এবং রেডিওতে ধারাভাষ্য শুনতে পাই। তাহলে আমরা কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা কি কি পাই? আবহাওয়ার খবর পাই, মোবাইল ফোনে কথা বলতে পারি, টিভিতে বিদেশের খেলা দেখতে পারি এবং রেডিওতে ধারাভাষ্য শুনতে পারি। ঘতে বলেছে বিপন্ন বাসভূমি বলতে কি বোঝানো হয়েছে? লিখবে যে আমাদের চোখের সামনে কত রকম প্রাণী, এছাড়াও বড় বড় জঙ্গলে বিভিন্ন প্রাণীদের বসবাস। এদের মধ্যে অনেক প্রাণী হারিয়ে গেছে, পরিবেশ তার নিজস্ব ভারসাম্য হারিয়ে ফেলছে, বনের পশুরা তাদের খাদ্য পাচ্ছে না, এভাবে বিভিন্ন প্রাণী হারিয়ে যাচ্ছে। যে সমস্ত প্রাণীরা হারিয়ে গেছে তাদের বিলুপ্ত প্রাণী বলা হয়, তাদের আর কোনোদিন ফিরে পাওয়া যাবে না। সুতরাং যে বাসভূমিতে প্রাণীরা তার নিজের মতো করে বসবাস করতে পারে না, সেই বাসভূমিকে বিপন্ন বাসভূমি বলা হয়। এইখান থেকে এতটা লিখে নেবে। এরপরে রয়েছে উন্নতে বলেছে শীতকালে জামা কাপড় তাড়াতাড়ি শুকায় কেন আর কোন কোন মাস নিয়ে শীতকাল? পৌষ ও মাঘ মাস নিয়ে হয় শীতকাল। আর লিখবে শীতকালে বাতাসে জলীয় বাষ্প কম থাকে, সেই জন্য শীতকালে তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে যায়। লিখবে যে শীতকালে এই যে বর্ষাকালে ভিজে জামা কাপড় শুকোতে চায় না, কিন্তু শীতকালে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তার কারণ হলো শীতকালের বাতাসে জলীয় বাষ্প কম। চ বলেছে ক্ষুদ্র শিল্প কি এবং কুটির শিল্প কি? ক্ষুদ্র শিল্প লিখবে যে ছোট ছোট কারখানায় যন্ত্রের সাহায্যে অল্প সংখ্যক লোক এবং অল্প মূলধন নিয়ে যে শিল্প গড়ে ওঠে তাকে ক্ষুদ্র শিল্প বলে। যেমন বিড়ি তৈরি, মৎস্য চাষ, মধু সংগ্রহ প্রভৃতি ক্ষুদ্র শিল্পের মধ্যে পড়ে। আর কুটির কথার অর্থ হলো ছোট বাড়ি, গ্রাম বা পারিবারিক ভিত্তিতে যে ছোট ছোট শিল্প গড়ে ওঠে, যাতে বেশি টাকা পয়সার প্রয়োজন হয় না, বড় জায়গার প্রয়োজন হয় না, অল্প কয়েকজন মিলে তৈরি করা যায়, তাকে কুটির শিল্প বলে। যেমন শাঁখের কাজ, বাঁশ, বেতের ও কাঠের কাজ, ধূপ তৈরি ইত্যাদি কুটির শিল্পের মধ্যে পড়ে।